কুরবানি আছে পাল্লা পাল্লি পারাপারির কুরবানি বলে হুজুরে এটা কেমন আব্দুল করিম কুরবানি করবো আনছে দেড় লাখ টাকা দিয়া আমি দুই লাখ টাকার একটা আনবো ও পাঁচ লাখ টাকা দিয়া আমি দশ লাখ টাকার একটা আনব এই কুরবানি হবে না আবার কুরবানি গরু কিনতে গেছেন গরু কিনলেন ধরেন দুই লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসছেন আপনার উদ্দেশ্য সৎ বাড়ি আনার পরে হোম মিনিস্টার যিনি আছে হোম মিনিস্টার আমার কুরবানি আল্লাহর জন্য কুরবানি কার জন্য না না জোরে বলেন কুরবানি কি আল্লাহর জন্য হয় না ফ্রিজের জন্য হয় এখন ফ্রিজের জন্য আল্লাহর জন্য কয় জন্য দেন আল্লাহর জন্য হিসাব করলে কুরবানি অনেকেরই হয় না কারো সুদের টাকা এই আস্তে বলবেন না জোরে বলবেন আমি জানি মেহেরপুরের মানুষ মরা না এটা তাজা মানুষ পরিশ্রম করা মানুষ একসাথে বলে কথা কম জোরে বলে কারো সুদে টাকা কারো ঘুষে টাকা সুদে টাকা দিয়ে গরু কুরব কুরব কুরবানি করা এই এটা আর শূওর জমাই দেওয়ার ভিতরে তফাত রইল কি শূওর হারাম আর সুদের টাকার গরু হারাম কি কথা করন জোরে বলে ঘুষে টাকা দুইশো টাকার গরু দুরুহানা ওই শূরের গোশত হারাম তো দুটোই হারাম কোন তো হালাল না তো যা সেটা সেটা চাই হেতাতে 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 কথা কি কথা গন্ধরা বলেন তাহলে কুরবানি কি আমাদের জন্য আল্লাহর জন্য না জন্য আবার রাজনৈতিক কুরবানি আছে কি ভাবতেছেন কি রাজনীতি কুরবানি নাই রাজনৈতিক কুরবানি যে দশ লাখ টাকার গরু যদি কুরবানি না দেয় তাহলে আমার ভাইতে টেকতে আসে ওরা গোস্ত টোস্ত পাবে না আর ওরা গোস্ত টোস্ত না পালে সারা বছর পরে কুরবানি আসতেছে ওরা তো আমার সাথে থাকবে না ভোট টোট দেবে না বুঝতে পারছেন এটা নাম হচ্ছে রাজনৈতিক কুরবানি কথা খারাপ করতেছে ভাই না একটা কথা খারাপ সব যুক্তি সম্পন্ন রাজনৈতিক কুরবানি অনুসুখী হাবিব আপনি বলে দেন কুরবানিটা আমার জন্যই হবে তো ধরেন কুরবানি গরু দুই লাখ টাকা দিয়ে নিয়ে আসছে তো হোম মিনিস্টার গরু বাড়ি আনার পরে হোম মিনিস্টার বলতেছে করিমের বাপ গরু কত নিচ্ছে দুই লাখ নিচ্ছে কি পাশের বাড়ির মরজিনার বাপে গরু লইছে দুই লাখ টাকা দিয়ে এসে তো বড় তাজা গরু সেখানে গরু গোস্ত হবে সাত মন আট মন তুমি যদি আনছ এইটা তো ছয় মন হইব তুমি করছো কি এইভাবে কাজ করে নাকি এটা হইল নাকি এই শুরু হয়ে গেছে জ্ঞান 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 তো ইতিমধ্যে আপনি চিন্তা করলেন হাই হ্যাঁ কত তো সত্য রে মরজিনার বাপে গরু আনছে সাত লাখ টাকা দিয়ে দুই লাখ টাকা দে সেটার গোস্ত হবে সাত মন আট মন আমি একটা আনছি দুই লাখ টাকা দিয়ে হেটের গোস্ত হবে ছয় মন তা আমি লস করে বলছি এই যে যখনই কমেন যে আমি লস করছি তো কুরবানি শেষ কি শেষ এবার হিসাব করে দেখেন বাংলাদেশের কুরবানি হয় এবার হিসাব করে দেখেন বাংলাদেশের মানুষের কয়জনের কুরবানি হয় হিসাব করে দেখেন করে কয়জনের ঠিক মতো কুরবানি হয় এবার হিসাব করে যান আপনার আমি পরিসংখ্যান বুঝেই দিলাম এই জন্য আল্লাহ বললেন কোন হুজুর বলে দেন ইন্না সলাচি সলাত আমার জন্যে অনুসুখে কোরবানি আমি আল্লাহর জন্যে জিন্দিগি আমি আল্লাহর জন্য জীবন আমি আল্লাহর জন্য জীবন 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 আমি আল্লাহর জন্যে জিন্দিগি আল্লাহর জন্যে যে মনে যা করবেন সব আল্লাহর জন্য হতে হবে আপনি রুটি রুজি করেন আল্লাহর জন্যে ব্যবসা করেন আল্লাহর কৃষিক্ষেত কামার করেন আল্লাহর জন্যে আপনার স্ত্রী সন্তান হবে আল্লাহর জন্যে আপনার জিন্দগি হবে আল্লাহর জন্যে হজে যাবেন আল্লাহর জন্যে বাংলাদেশে হজ কয়জনের হ কিছু যায় নিজের নামের আগে হাজি লাগানোর জন্য কি কথা কন না কে কেউ আসে নিজের নামের আগে হাজি লাগানোর জন্য হজে যায় কেউ আসে সুদে টাকা দিয়ে হজে যায় কেউ আসে ঘুষে টাকা দেওয়া হজে যায় কেউ আসে জনগণের অর্থ মেরে দিয়ে হজে যায় কেউ আসে আত্মীয় স্বজনের হক মেরে দিয়ে হজে যায় কেউ আসে বাজান ভাইয়ের হক মেরে দিয়ে হজে যায় এমন ভাই আছে বারো বছর ধরে বারো বছর ধরে বোনের হক মিটে না তারাও হজে চলে যায় এই হজের চার পয়সা মূল্য নাই কথা কোন এ চার পয়সা দাম নাই তাহলে বলেন সব কিছু হবে কার জন্য একসাথে কার নামাজ হবে কার জন্য আল্লাহ নামাজে দাঁড়িয়ে গেলেন ইমাম সাহেব হজর শুরু করছে আর আলহামদুলিল্লাহ মালিকিয়া হুমুদ্দিন এইয়া কেন গদুয়া ইয়া কেন তাইলেন সুন্দর করে নামাজে দাঁড়াইলেন ইমাম সুন্দর সুন্দর করে ক্যারাপ পড়তেছে আপনি দাঁড়াইলে নাল্লার সামনে মন চলে গেল গরুর কাছে আহে আহে গরুটা জমিনে মাঠে বেঁধে রাখছিলাম না জানি গরু গরুর সরে নিয়ে গেল না চলে গেল আপনি নামাজে দাঁড়াইলে আল্লার সামনে চিন্তা করলেন জুতা কিনছিলাম পনেরোশো টাকা জুতা সরে গেছে তার মানে আপনি নামাজে দাঁড়িয়েছেন কার সামনে আল্লাহ একসাথে বলেন কার সামনে যদি বলেন কার সামনে আল্লাহর সামনে আপনি নামাজে দাঁড়াইলেন আল্লাহর সামনে কিন্তু অন্তর চলে গেল জুতার কাছে আপনি নামাজ এদার এলেন আল্লাহর সামনে কিন্তু হৃদয় চলে গেল মাঠের গরুর কাছে আপনি নামাজ এদার এলেন আল্লাহর সামনে কিন্তু অন্তর চলে গেল ব্যবসার কাছে এই নামাজে মুমিন হওয়া যাবে না এই জন্য আল্লাহ কোরআনে বললেন মমিনু নেল্লা দিন আহুম ফিশলা দিহিম হ শিয় খুশু সাথে সেতে নামাস্মরো ওই মুমিন সফল কাপ যে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে সে সফল কাম যে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে সে সফল কাম যে আমি আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ে সলা তদায় করে সে সফল কাম একই মাংস তিন ডাকাত পরে না সালাম ফিরে তো ভুলতেই পারে মানুষ মাতৃগুলো তো সালাম ফিনে মুসল্লিদেরকে বলতেছে মুসল্লিরা আমি যে নামাজ পড়ছি তিন ডাকাত পড়ছি আমার সন্দেহ সুন্দর লেগতেছে তো মুসল্লিরা হুজুর আপনি যেমনি ভরছেন আমরা ওইভাবে পড়ে বলছি তার এক দ্বারা হুজুর নামাজ আজকে তিন রা কাতি বলে কেমনে বুঝলেন সবাই কেউ বুঝতে পারলো না আপনি কেমনে বুঝলেন কাহজুর আমি প্রত্যেক রাখাতে এক দোকানে হিসেব করি আমার দোকান হলো সাইড তা আজকে তিন দোকানের হিসেব হয়েছে এক দোকান হলে একটা বাদ আছে বুঝতে পারছো এরকম নামাজি বহুত আছে নামাজের ভিতরে দাঁড়াইয়া দোকানের ভিতরে চলে যায় নামাজের ভিতরে দাঁড়াইয়া এই স্ত্রীর কাছে চলে যায় নামাজের ভিতরে দাঁড়াইয়া ছোটকালে স্মরণে চলে যায় এ নামাজ আপনাকে সফল কাম করবে না মুমিন বানাবে না আপনি মুসল্লি হবেন কিন্তু মুসল্লির ভিতরে দুই ভাগ আছে একটা হলো মুমিন মুসল্লি আর একটা হলো ফাইল উল্লিল মুসল্লি মানুষ দেখুন মুসল্লি এই জন্য সলাপ সলাপের ভিতরে শিরিক আছে বলে হুজুর কেমন শিরিক সমাজে একসাথে বিচার সালিসে বসছে বিচার সালিসে বসার পরে চিন্তা করলো ইমাম সাহেব হুজুর ঘোষণা দিল যেহেতু জোহরে আজান পড়ছে আসেন আমরা আজানে নামাজ পড়ি এর ভিতরে এমন কিছু নামাজ বিচার সালিশে আসে যারা নামাজ কলাম পড়ে না ফেসাব করে পানি লয় না কি বুঝেন নাই মনে হয় আমার কথা এনেকে আছে বিচার সালিশ করে ফেসাব করে পানি লয় না কিন্তু বিচার সালিশি বলছে যখন ঠিক এইরকম নামাজি মসজিদের মতো নামাজে ঢুকলো তখন সে চিন্তা করলে আমি নামাজ পড়ব এখন যদি নামাজে না যায় সমাজ কি বলবে এলাকার মানুষ কি বলবে তখন সে নামাজে গেল সমাজের ভয় এলাকার মানুষের ভয় আল্লাহ আর ভয়ে নামাজে দাঁড়ায় নাই ওই নামাজটা আল্লাহর দরবারে শিরিক হিসেবে গণ্য হবে কারণ সে আল্লাহ ব্যতীত মানুষকে ভয় পেয়েছে এই জন্য তার শিরিক হয়ে যাবে নামাজ নামাজ তো হবেই না নামাজের মধ্যে শিরিক ঢুকবে নামাজে শিরিক নামাজ শেষ নামাজ নয় কিছু দিন এক কথাই শেষ নামাজ নাই কিছু নামাজ আছে সব আছে নিয়ত যদি আমল হাজার সহি সহিবা আপনাদের সামনে এগুলো উপস্থাপন করলাম আল্লাহ আমাদেরকে এগুলি আমল করার তৌফিক দিক সকলে বলে না আমিন না না একসাথে বলে নামিন এই জন্য মুমিনের পরিচয় আপনাদের সামনে তুলে ধরলাম মুমিনের পরিচয় তার মানে এখন মূল অর্থটা কি আমাদের সবকিছু কার জন্য হতে হবে সাথে আল্লাহর জন্য করতে হবে যদি করতে পারেন তাহলে সবকিছুতে কামিয়াব হবে আর যদি না করতে পারেন বহু পরিমাণ দানও যদি করেন তাও তাহলে আপনার জীবন যুদ্ধের শহীদ হয়ে গেলেও কাজ হবে আপনি সারা জীবন নামাজ পড়লেন হেরেমে নামাজ পড়লেও কাজ হবে না আপনি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ থাকলেও কাজ হবে না যদি আমল এক সাথে না হয় আল্লাহর জন্য না হয় এই কথা মনে রাখবেন আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন সকলে বলে না আমি কিছু কথা আপনারা আশা করি বুঝতে পারছেন এই কথাগুলি আপনারা বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন দান করবেন অধিক পরিমাণে দান করবেন অধিক পরিমাণে সৎকা দিবেন আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করে দান করলে কি হয় একটা ঘটনা বলবো ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার একটা কিতাব লেখছেন উইউনুল হেকায়াতের ভিতরে তিনি ঘটনাটা লেখছেন একসাথে বলবেন আল্লাহ আকবর না না জোরে বলেন জোরে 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 আল্লাহ আকবর আমি জানি রাত বেশি আপনার দিনে পরিশ্রম করে কষ্ট দেব না আলোচনার ইতি টেনে নিয়ে আসছি ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করে এখান থেকে কিছু শিক্ষা নিয়ে আপনাদেরকে নিয়ে দোয়া করুন বাইরে যারা আছেন ভিতরে চলে আসবেন ঘোরাফেরা করবেন না জীবনে বহু ঘুরবেন কিন্তু কতদিন ঘুরবেন হাতপা জুরুতুমুল মাকাবির কবর পর্যন্ত এরপর আর ঘোরাঘুরির সময় কথা ঠিক আছে না এরপর আর ঘোরাঘুরির কোনো সুযোগ নেই অনেক আচ্ছা এই ছোট ছোট কিছু প্রশ্ন আছে এগুলি উত্তর দিয়ে দিই ঈদের দিন কবর জিয়ারত করা যাবে কি না অবশ্যই যাবে লক্ষ বার যাবে কোটি বার যাবে ঈদের দিন ঈদের পরের দিন তার পরের দিন ঈদের আগের দিন বছরের যে কোনো দিন যে কোনো সময় আপনি সুবিধাজনক সময়ে আপনি কবর জিয়ারত করবেন কোনো নিষেধ নেই রসুল বলতেন নাহি হিটুকু মাং জেয়ারতের কবুর কবর জিয়ারত নিষেধ করতাম ফাজুর হ তোমরা কবর জিয়ারত করো একসাথে বলবেন না মার কবর জেয়ারত করবেন মহিলারা কি ঈদের নামাজে ঈদগাহ যেতে নামাজ আদায় করতে পারবে না মহিলারা কোনো নামাজে মসজিদে যাওয়া জরুরিয়ত না মহিলারা ঘরে নামাজ পড়লে যথেষ্ট হবে বলে হুজুর অন্য অন্য দেশে যায় সাফি মাজহাবের মাসাল অনুযায়ী যায় কিন্তু হানাফি মজাহাবের ফতো অনুযায়ী যায় না কেন আপনাদেরকে বলে দিয়ে যায় হজো তোমর রিয়াল্লাহানুর জমান আতে হজ ওমর রদিয়া আনু দেখলেন নারীরা মসজিদে নামাজ আসে কিন্তু ফেতনা সরিয়ে যাচ্ছে বলে ফতনা কেমন আপনাদের আরেকটু বুঝাই নারীরা বাজার করে মাঠে যায় আত্মীয় বাড়ি যায় তাও বাড়ি শ্বশুর বাড়ি বিভিন্ন জায়গায় ঘুরতে যায় আমরা বলি না যে তারা বেপর্দায় ঘুরতে যাওয়াটা হালাল এবং জায়েজ এ কথা আমরা বলি না মুহরিম ব্যতীত তাদের ঘুরতে যাওয়া বাইরে যাওয়া নিষেধ আছে তো খুব মনোযোগ দেবেন মহিলারা নামাজে কেন জামাতে যাবে না হজ তোমর অধিদানুর জমানায় হজু তোমর দেখলেন ফেতনা সরিয়ে যাচ্ছে ফেতনা বুঝতে পারতেছেন আপনার স্ত্রী যদি প্রত্যেক দিন পা শক্ত আপনার ঘর থেকে মসজিদে এসে নামাজ পড়তে আসে তো বাড়ি ভাড়া দেবে কি আচ্ছা এটা একটা আপনার মেয়ে যুবতী মেয়েটা প্রত্যেক দিন পা শক্ত নামাজ পড়ার জন্য মসজিদ থেকে বাড়ি থেকে মসজিদে বেরোয় তো ফাঁসের বাড়ির একজন চিন্তা করলো না পড়তে করতে নামাজে মসজিদে যেহেতু রাস্তা দিয়ে যা তলি জোহরে না পাইলে আসরে পাবো আসরে না পাইলে মাগরিবে পাবো মাগরিবে না পাইলে এশাই পাবো বাংলাদেশে পুলিশ প্রশাসন দুর্বল হওয়ার পরে যে পরিমাণে দর্শন বাড়ছে আপনার গা শির উঠবে কথা কান না কেন জোরে বলে খালি বললেই হবে নাকি মাসলা দিলেই হবে নাকি চিন্তা করলেন আহা আমাদের এই জমানায় যদি ফাতনা সৃষ্টি হয়ে যায় তাহলে পরবর্তী জমান আর ইমানদাররা মুসলমানরা ইমানই দুর্বল হবে অত হজরত তোমার বললেন না তোমরা মসজিদে নামাজ পড়বে না তোমরা দার দার ঘরেই নামাজ পারবে হজরত তমর একবারে ঘটা করে নিষিদ্ধ করে দিলেন তোমরা আর মসজিদ আসবে না একসাথে বলবেন আল্লাহ আকবর হ্যাঁ এটাই ইসলামের আসল রূপ এখন কেউ যদি এসে বলবে যে বাজারে যায় ঘাটে যায় এখানে যায় সেখানে যায় মসজিদে যাইতে পারবে না কেন মসজিদে যাইতে পারবেন আর অনেক ব্যাখ্যা আছে হয়তো তোমরের কাছে যা জিজ্ঞেস করেন যা তিনি খালিফাতুল মুসলিম ছিলেন কবরে খেজুরের ডাল দেওয়া যাবে কিনা হাজার বার যাবে কবরে খেজুরের ডাল দিবেন কাঁচা ডাল গেঁড়ে দিবেন কোনো অসুবিধা নেই কবরে খেজুরের ডাল এই জন্য গেড়ে দিবেন এই ডাল যত সময় পর্যন্ত কাঁচা থাকবে তত সময় পর্যন্ত আল্লাহর জিকির করবে আর যত সময় জিকির করবে তত সময় তো জিকিরের কারণে আল্লাহ কবরা আজাবকে হালকা করে দিবে সালাতে নিয়ত কি মুখে পড়া আবশ্যক না সালাতে নিয়ত হলো অন্তরের নিয়ত অন্তরের নিয়তটাই যথেষ্ট আপনার জন্য মহিলা মাহফিল করা যাবে কি না মহিলারা মাহফিল করতে পারবে মাহফিলে বসতে পারবে মাহফিল শুনতে পারবে মাহফিলে যেতে পারবে তারা মাহফিলে এবং তাদের নির্দিষ্ট পর্দার আড়াল ভিতর থেকে তারা করতে পারবে নিষেধ নেই আবদুল না আমি এখানে কারো নাম নিব না এক ব্যক্তি সম্পর্কে লেখা হয়েছে বাংলাদেশের একজন লামাজামি ঘরের এক ব্যক্তি তার থেকে এলেম নেওয়া যাবে কি না আমি কোনো ব্যক্তি সম্পর্কে বলবো না আপনারা এলেম তার থেকে নেবেন কেন এলেম আল্লাহ রসুল আচ্ছা আপনারা বলেন এলেম আপনি আমার কাছ থেকে নেবেন কেন আমার দিকে তাকান এলেম কি আমার কাছ থেকে নিবেন এলেম আপনি দেখবেন সাহাবিরা কেমনভাবে চলছে কি কথা ঠিক আছে না সাহাবিরা মাঝামি ইম আমরা যে এলেম দিয়ে গেছে আমরা তাদের কাছ থেকে এলেম নিব আমরা অন্য কোনো ব্যক্তির থেকে এলেম নেওয়ার দরকার আমাদের নাই মনে রাখবেন জমি বন্ধক রাখা কি জায়েজ আছে এখন কোন সিস্টেমে বন্ধক রাখে আমি জানি না তবে এক সিস্টেমে বন্ধক রাখে যে জমি আমি টাকা দিলাম আমি টাকা দিলাম আপনি জমি দিলেন এরপরে আমি জমি ততদিন খাব আপনি ততদিন পর্যন্ত এই টাকা না দিবেন ততদিন জমি আমি খাব এর ভিতরে অনেক পেস আছে এই খাজনা বাজনা আছে নানান কিছুকেই নিয়ে বাংলাদেশে এগুলি চলে এখন অনেকেই বলছেন এগুলি যাবে না অনেকে বলছেন শর্ত সাপেক্ষে যাবে তো এগুলি নিয়ে সারা বাংলাদেশে এই বন্দক টন্দক সিস্টেম সারা বাংলাদেশে আছে তবে আমার দৃষ্টিকোণ থেকে যতটুকু সম্ভব সে মতো চলাই ভালো কিছু অংশ জমির মালিককে দিয়ে দেবেন তাহলে হালাল হয়ে যাবে অসুবিধা টাকা দিয়ে ফেতরা আদায় করা যাবে কি টাকা দিয়ে পারেন গম দিয়ে পারেন জব দিয়ে পারেন খেজুর দিয়ে পারেন আপনি খাবার অর্থ যা দিয়ে পারেন সব দিয়ে ফেতরা আদায় করা যাবে কোনো নিষেধ নেই কবর জিয়ারত করার সঠিক নিয়ম কি, কবর জিয়ারত করার সঠিক নিয়ম হচ্ছে কবর দিকে ফিরে দাঁড়াবেন পায়ের কাছ থেকে ফিরে দাঁড়াইয়া কবর দিকে দাঁড়ায় আপনি দোয়া দরুদ পড়বেন সুরাফাতে এক এক্লাস দিয়ে সোরা এক পড়েন পারেন দুরুদ পড়েন পরে এরপরে আপনি দোয়া করবেন আপনি এটি হচ্ছে সঠিক নিয়ম মহিলাদের পর্দার বিধান কী মহিলাদের পর্দা ফরজ করতেই হবে না করলে কবিরা গুণা হবে ফরজ সালাতে ইমামের সাথে সোরাফাতে মিলাতে হবে কি অবশ্যই ফরজ সালাতে ইমাম সোরা ফাতেহা পড়বে আপনি সোরা ফাতেহা শুনবেন আর ইমাম যদি আস্তে আস্তে মনে মনে পড়ে আপনি চুপচাপ থাকবেন না পড়লেও চল অসুবিধা নেই বাংলাদেশে ইসলাম সর্বপ্রথম কারায়নে ওলি অলিয়াউলিয়াগণ নাকি সাহাবিগণ দেখেন সাহাবেক রাম প্রথম এসেছিলেন সাহাবেক রাম প্রথম এসেছিলেন তাবিগন তাবে তাবিন এসেছিলেন কিন্তু ইসলাম সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত করছেন পরবর্তীতে হজরত উলআক আউলিয়করাম হজরত ক্রাম ইসলাম সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত করছে অতএব ইসলাম বহু আগে থেকে দেশে আসছে সাহাবেক রাম এসেছিলেন চট্টগ্রামে কিন্তু তাদের ওই জমানাতে ব্যাপকভাবে পরিসিদ্ধি লাভ করে পরবর্তীতে আউলি এখলাম অনেক সময় দিয়েছিলেন কিন্তু সাহাব এখলাম বেশি সময় দেন নাই তারা সময় দিতে পার